বুখারীর একটা হাদিস শাফাআতের বাবের মধ্যে আছে। আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে নবীদেরকে বলবে, তোমার উম্মত কারা কারা দোজখে গেছে এদের জন্য সুপারিশ করো, তোমাদের সুপারিশ আমি কবুল করব। এরকম আউলিয়ায়ে কেরামদেরকে বলবে, শহীদদেরকে বলবে, তোমার সাথে কে কে দোজখে আছে তাদের জন্য সুপারিশ করো। সবাই সুপারিশ করিয়া দোজখ থেকে অনেক মানুষকে বেহেশতে নিয়ে যাবে।
আল্লাহু আকবার।
অবাকিয়া আরহামুর রাহিমিন, অবাকিয়া আরহামুর রাহিমিন।
আরহাম।
সবাই সুপারিশ করে আপন জনকে নিয়ে গেছে। আল্লাহ বলতেছে, আমার বন্দারা সুপারিশ করে বন্দাকে বেহেশতে নিয়ে যাইতে পারে, আমি আল্লাহ বাকি আছি এখন।
আল্লাহু আকবার।
অবাকিয়া আরহামুর রাহিমিন। আল্লাহ যাইয়া এইরকম আল্লাহরও হাত আছে, আমাদের মতো হাত না। আল্লাহরও পা আছে, আমাদের মতো পা না। আল্লাহর দুইটা হাত, কুদরতি হাত দোজখের মধ্যে ডালবে। একবার দোজখের শেষ তবকা পর্যন্ত গেছে আল্লাহর হাত। এই তারপরে আল্লাহর হাতের ভিতরে যত মানুষ সম হবে, কোটি কোটি এদেরকে দোজখ থেকে নিয়ে আসে বেহেশতে পৌঁছে দেবে। এদের এরা কোনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সদকা খায়রাত করে নাই, একটা কাজ করছে। ওইটা কি? লাম ইয়ামাল আমালান, কোন আমল করে নাই, কিন্তু কলবের মধ্যে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমার দ্বারায় দোজখ থেকে আল্লাহ নিজের কুদরতের হাতে এদের বেহেশতে পৌঁছায়। সেই জন্য লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ রাতে উঠে যাবেন, এই জিকির করবেন, তফসিল।